আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লু আই ইন্ডিয়ার তরফ থেকে পর্যটন মেলা বা ট্যুরিজম ফেয়ার হচ্ছে, যেটা কিন্তু 30-31 মে এবং চলবে 1 জুন পর্যন্ত। আজকে এটা শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন 1 জুন পর্যন্ত চলবে। এই মেলা ঘিরে কিন্তু ভ্রমণ পিপাসু বাঙালির কিন্তু উৎসাহের অন্ত নেই। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দূর দূরান্ত থেকে বাঙালিরা আসছেন। বিভিন্ন যারা ট্যুরিজম কোম্পানি রয়েছে তারা কিন্তু এখানে পসরা সাজিয়ে তাদের স্টল নিয়ে বসে আছেন। রয়েছে বিভিন্ন রকমের স্কিম এবং বিভিন্ন রকমের অফার। এবং আপনারা জানেন যে সামনেই পুজো আসছে, কী কী অফার থাকছে এই ট্যুরিজম কোম্পানিগুলো থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে তিল ধারণের জায়গা নেই ভেতরের স্টলে। চলুন আমরাও এখানে ঘুরে দেখি এবং দেখে নিই কীভাবে এই ট্যুরিজম মেলা সেজে উঠেছে এবং মানুষের মধ্যে কতটা উৎসাহ রয়েছে। একই সঙ্গে যারা এখানে স্টল দিয়েছেন তারাই বা কীভাবে প্রলুব্ধ করছেন ভ্রমণ পিপাসু বাঙালির ভ্রমণের যে তৃষ্ণা, সেই তৃষ্ণাকে তারা পরিতৃপ্ত করছেন। চলুন।
জোহার ঝাড়খণ্ড। নমস্কার, আমি Biswajit Karmakar, owner Mobile Plaza Tour and Travels, Kolkata ও রাঁচি, ঝাড়খণ্ড ট্যুরিজমের অথরাইজড এজেন্ট, ওয়েস্ট বেঙ্গল। আমি মূলত 24 বছর ধরে ঝাড়খণ্ড নিয়েই কাজ করি। যেহেতু আমাদের পাশের ওয়েস্ট বেঙ্গলের পাশের রাজ্য ঝাড়খণ্ড, এবং ঝাড়খণ্ডে প্রচুর জায়গা আছে, বিভিন্ন ফলস আছে, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে, মাইন্স আছে, হিল স্টেশন আছে। আসুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের একদম পাশের রাজ্য, ঘুরুন, দেখুন এবং উপভোগ করুন। ঝাড়খণ্ড ভালো লাগবে। এখন বর্ষার সময় প্রত্যেকটা ফলসে আপনারা জল পাবেন। আর সঙ্গে আপনাদের সঙ্গে গাইড হিসেবে আমি আছি বিশ্বজিৎ কর্মকার। আমরা চাইবো আপনারা আরও বেশি করে ঝাড়খণ্ড আসুন, ঝাড়খণ্ড দেখুন, ঝাড়খণ্ডকে ভালোবাসুন এবং ঝাড়খণ্ডকে আরও বেশি উন্নত করতে সহযোগিতা করুন। জোহার ঝাড়খণ্ড।
কিরকম দাদা আজকে এখানে রেসপন্স কিরকম পাচ্ছেন?
রেসপন্স খুব ভালো, খারাপ নয়, একদম খারাপ নয়। মানে বহুদিন বাদে মেলা স্টার্ট হয়েছে, তা ঠিক আছে, প্রথম দিন হিসেবে ঠিক আছে। দেখুন, ভ্রমণ মানেই তো বাঙালি, বাঙালি ছাড়া ভ্রমণ হয় না। আর আমাদের ঝাড়খণ্ডের একটা ট্র্যাকই আছে, ভ্রমণ করুন সুস্থ থাকুন, পয়সা জমিয়ে লাভ নেই, যেটুকু আছে ঘুরে লাইফটা এনজয় করুন। পুজো আসছে, আসুন আমাদের ঝাড়খণ্ডটাকে উপভোগ করুন। Green Jharkhand, clean Jharkhand.